এত কাজ থাকতেও আমি ফোঁটাটা দিতে পারিনি। কবে থেকে আমি আশা করেছিলাম যে একটু ফোঁটাটা অন্তত দিতে পারবো। সবাই আমাকে দোষী ভাবে, কি করে আমি জানি না। মাঝে মাঝে আমি কিছু মানুষের হয়তো কিছু করতে পারিনি, কিচ্ছু না, আমাকে সবসময় সবাই দোষী ভাবে।
দাও দাও দাও। না বুনি, তোমার এগুলো সব তুমি খাবে।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার সঙ্গে
কি জানে।
গুড ইভিনিং সবাইকে। কি মজা মারা ধূপ দিয়েছিস।
না, এর ভিতরে আবার আছে মশলা।
হ্যাঁ, বেলা 9টা বাজে আর এরা কিরকম করে ঘুমাচ্ছে দেখো। ওই দেখো, এ একটা দেখো আর এ একটা দেখো। আমি তো টেনে সোজা করলাম, মানে বেঁকে একবার কিরকম ভাবে শয় এরা দুজনে, দেখেছো? ওই দেখো। আর এইটা তো বেশি শয়তান, এই ছুটকুটা, এটা তো বেশি কুটিল হয়ে গেছে ইদানিং, ভীষণ বদমাইশ, ভীষণ খচ্চ গুজু গুজু। না আমরা বিছানায় বসে আছি তো এখন ঘুমাচ্ছে, এবার আমরা সবাই নেমে যাই, ব্যাস ওনার গেল ঘুম ভেঙে। ছোট ছোট হাঁটে, ছোট ছোট হাঁটে, মেহেন্দি পড়েছি, মেহেন্দি। বাবা আমার গলার পরিস্থিতি খুব খারাপ। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। কোথায় গেছিলে? দুজনে ঘুরে ঘুরে ফুল তোলা হলো?
হ্যাঁ।
ফুল তুলেছ? গরমে তো প্রচুর ঘেমে গেছো মা। ও দেখি মুখটা দেখি, ওইদিকে ঘুরে এসো, ওইদিকে ঘুরে এসো।
দেখো, দেখো দেখো।
হ্যাঁ ওকে ছেড়ে দাও, নিজে হাঁটবে। বা একটু হাঁটু হাঁটু করো তো, যে ঘুরু ঘুরু করে এসো। যা ব্যাগ দিচ্ছে, ব্যাগ নিয়ে ঘুরু ঘুরু করে এসো। গেট গোড়ায় যাও, যাও যাও। উড়ি বাবরে, উড়ি বাবরে, উড়ি বাবরে, উড়ি বাবরে, উড়ি বাবা, উড়ি বাবা, বাবাই আমাকে বাই বাই করে দিচ্ছে।
বাড়ি যাবে? কি কিনতে যাবে জিজি, ভাত কিনতে যাবে।
আবার জামা তোলে, জামা নামা।
এটা
চলেছো, রোদ, প্রচুর রোদ।
চলে এসো, রোদ আমার দিকে চলে এসো, আর দিও না।
বাবাই, ওই দেখো বাবাই, বাবাই বাবাই করে দাও। চলেছো, জামা তোলো।
ওই জামাটা নিয়ে চলে
চলে এসো মা, চলে এসো, চলে এসো।
গরম করবে, চলে এসো। নিয়ে
বাবাই ডেকে নে ভাবি, ডেকে নে।
গরম করছে আমার।
চলে এসো মা, রোদ, প্রচুর রোদ। চলে এসো। না ছেড়ে দাও, নিজে নিজে আসবে, হাঁটু হাঁটু করে আসবে, হাঁটু হাঁটু করে আসবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এসো মা, হাঁটু হাঁটু করে এসো তো। দুজনে ঘুরে ঘুরে ফুল তোলা হলো।
চলো
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এসো।
মুখটা কালো হয়ে যাবে।
ওইদিকে আসো, ওইদিকে ঘুরে এসো, ওইদিকে এসো।
ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে
পাটা মুছে আসবে। চলো এসো। ও বাবা, ও বাবা, বাবা সুন্দরী।
চলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ হলো ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা সবাইকে জানাই। তো তোমরা তো কাছে কেউ নেই, দাদা ভাই, তো সবাইকে থাকলে ফোঁটা দিতে পারতাম। তো যাই হোক, আমার পরিবারে যদি ভাই দাদা কেউ কাছে আসতো, মানে আমার বাড়ি আসতো, তাহলে আমি ফোঁটাটা অবশ্যই দিতে পারতাম। তো সেটা তো আর আমার হলো না, এই বছর আমার ফোঁটাই হলো না আর কি। তো সেইটা একটু মন খারাপ, তো খুব কষ্ট হচ্ছে যে ফোঁটাটা আমি দিতে পারলাম না বলে আমার দাদাকে। তো যাই হোক, আমার আজ সকাল থেকে বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গেছে। তোমার সামনে এই ব্লগ আমি সেভাবে শ্যুট করতেই পারিনি, মানে সেই মেয়ে ঘুম থেকে উঠেছে, তারপর ছেলে ফুল তুললো, ওইটুকুনি। তো যাই হোক, গুড মর্নিং তোমাদেরকে বলা হয়নি বলেই গুড মর্নিংটা বলতে এলাম। আর আজকে যেহেতু ভাই ফোঁটা, আমার তো ছেলে মেয়ে আছেই, তো মেয়ে ও দাদাকে ফোঁটা দেবে, তো সেই জন্য একটুখানি আয়োজন তো করতেই হবে। হাজারো আমার মেয়ে 5 বছর হয়নি, তবুও ওই যে যেহেতু আছে আমার ছেলে তো ফোঁটা কারো কাছ থেকেই পাচ্ছে না, তো সেই জন্য একটুখানি আমি নিজে নিজে আয়োজন করেছি, মানে করেছি রেখেছি, সেগুলো তোমাদের সঙ্গে সমস্ত তুলে ধরবো, তোমরা দেখতে থাকবে আজকের ভাই ফোঁটাটা। পাখাটা বন্ধ করে চলে আয়। মেয়ে আমার ঘেমেছে, এই দেখো, এই দেখো আমার মেয়ে ঘেমেছে। ওরে বাবা, আমার মাম্মাম ঘেমে গেছে গো, কত ঘেমেছে মা, স্নান করিয়ে দেবো চল। হ্যাঁ আমার শরীর ভালো নেই, মানে আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, মানে আমার এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, শরীরটা এত মানে কি বলবো জ্বর হালকা হালকা, কাল রাত্রে থেকে এত গলা খুসখুস করছে, ভীষণ কষ্ট হচ্ছে। মানে আমি সকালবেলা তো কথাই আমার মুখ থেকে বেরোচ্ছিল না। সকালবেলা যে ভিডিওটা করেছিলাম গলার আওয়াজ শুনলে তোমরা বুঝতে পারবে। আস্তে আস্তে বেলার দিকে তাও গলাটা বেরোচ্ছে। তো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি ভাইফোঁটার কি আয়োজন করেছি। তো একটুখানি খাওয়া দাওয়া বলতে ওই একটু ভালো মন্দই খাবার। তো যেহেতু আজকে আবার বৃহস্পতিবার পড়ে গেছে, তো চিকেন টিকেন আজকে হচ্ছে না, এমনি রসুন পেঁয়াজ খাওয়া হবে, কিন্তু চিকেন বাড়িতে হচ্ছে না। চিকেন দুদিন আগে খেলাম, ওই জন্য আরও খেতে ইচ্ছা করছে না। চিকেন হয়তো সবার বাড়িতে হচ্ছে, মাটন হচ্ছে, কিন্তু বাট আমার বাড়িতে আজকে কোনো কিছুই হচ্ছে না। তো সিম্পলের মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন রেখেছি, সবটাই তোমাদেরকে শেয়ার করবো তোমাদেরকে। তো এবার আমি ছেলেকে স্নান করাতে যাবো, মেয়েকে স্নান করবো, নিজে স্নান করে আজকে যেহেতু বৃহস্পতিবার সেই পুজোটাও আমার একটুখানি দেওয়ার আছে। আর যে সেই ধনতেরাসে আমশাখাটা কিনেছিলাম না, সেই আমশাখাটা ওইটা আমি আজকে দেবো। বৃহস্পতিবারের জন্যই ওয়েট করেছিলাম যে ওইটা আজ এই বৃহস্পতিবারে দেবো, যেহেতু ধনতেরাস শনিবার দিন গেছিলো, তো আজকে বৃহস্পতিবারটা পড়ে গেছে, তো সেই বৃহস্পতিবারে আমশাখাটা আমি ঘটে দেবো, বুঝলো তো। তো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো ভাইফোঁটার ব্লগ। চল। মেয়ে আগে গোপু দাদাকে ফোঁটা দিয়ে ওর দাদাকে ফোঁটা দেওয়া শুরু করবে। তো চলো মাম্মা, গোপু দাদাকে ফোঁটাটা আগে দিয়ে দাও, সেই জন্য ও তো আর পারবে না উঠে, ওই জন্য গোপু দাদাকে তিনটে দাদাকে নামিয়ে দিয়েছি। না মা, হাতটা এরকম করো, ছোট ছোট করো, এটা এরকম করো, ডুবাও ডুবাও। গোপু দাদাকে হাতটা এরকম করো।
ও হাত সোজা করো মামা, কিন্তু তোমার গপু দাদা আগে এদিকে দিয়ে তারপর দাদাকে ফোঁটা দিতে শুরু করতে হয়। হুম হুম, এরকম করে এসো গপু দাদা, গপু দাদা। নন করে না, গপু দাদাকে নন করে না। চলো এবার দাদাকে ফোঁটা দিয়ে শুরু করতে হবে, তাই তো? এই দাদাগুলোকে ফোঁটা দিয়ে দিয়েছো। হ্যাঁ, এবার গপু দাদাকে দেওয়া হয়ে গেছে, এবার চলো দাদাকে দিয়ে দেবে, চলো চলো। তো আমি তো একটা শাড়ি পরেইছি স্নান টান করে, আর এদিকে চন্দন আর দই রেডি করেছি, ছেলেই করলো এটা। যেহেতু মেয়ে ওই নিয়ম তো আছে যে একটু মানে ফোঁটা দেওয়ার, তো মেয়ে তো বললাম 5 বছর না হলে ফোঁটাটা কাজে লাগে না, মেয়ে বলতে তো পারবে না কিছু, সেই উপলক্ষে আমি একটু ছোট্ট একটা আয়োজন করেছি যাতে মেয়ে ছেলেকে ফোঁটা দিতে পারে। ও পারবেও না, তাও আমাকে হাতে হেল্প করে দিতে হবে। ভগবান তো আমাকে দিয়েছে দেওয়ার মতন, যাতে আমার মেয়ে ছেলেকে ফোঁটা দিতে পারে। তো ওয়েট করে আছি কবে মানে মেয়ে নিজে মুখে বলে ফোঁটাটা দিতে পারবে, তার বেশি দিন নেই, মানে 2-3 বছরের মধ্যেই দিতে পারবে আর কি ভালোভাবে, সেই অপেক্ষায় আছি। আর আমার বিশেষ কারণের জন্য আমি ফোঁটা দিতে পারিনি, তাই আমার কপাল খারাপ সবসময়, কপাল খারাপের জন্য আমাকে এই চৌকাঠে ফোঁটা দিতে হবে। তো কাদের কাদের নিয়ম আছে জানি না, ফোঁটা দাদারা ভাইয়ের সামনে না দিতে পারলে চৌকাঠে দিতে আছে, আমাদের নিয়ম আছে, তা জানি না কাদের কি আছে। তো চলো, আমি ফোঁটা যেহেতু দাদাকে এখন দিতে পারিনি, সেই জন্য আমি এখন চৌকাঠে দেবো। ওই যে বললাম আমার সবসময় কপালটা খারাপ, কপাল না খারাপ হলে তো কিছু করা যায় না, না? এত কাজ থাকলেও আমি ফোঁটাটা দিতে পারিনি। কবে থেকে আমি আশা করেছিলাম যে একটু ফোঁটাটা অন্তত দিতে পারবো। সবাই আমাকে দোষী ভাবে, কি করে আমি জানি না। মাঝে মাঝে আমি কিছু মানুষের হয়তো কিছু করতে পারিনি, কিচ্ছু না, আমাকে সবসময় সবাই দোষী ভাবে। যাই হোক, আজকের দিনে আমি আর কাঁদছি না, কেঁদে আর কাঁদছি না আর কোথায়। চলো মেয়ের জন্য ছেলের জন্য যে আয়োজনগুলো করেছি সেগুলো একটু দেখাই। তো তোমাদের দাদা ভাই তো বোন ফোন কেউই নেই, আমার থাকতো আমি দিতে পারিনি এই বছরে। এই যে একটু আয়োজন করেছি এরকম ভাবে, আমি এদের আনন্দটা তো আর মাটি করতে পারি না, আমার নিজের আনন্দটা মাটি হয়ে গেছে, আর কি করবো।
লুচি বানিয়েছিলাম, লুচি পায়েস করেছিলাম, আর এইসব আয়োজন করেছি।
তো
আর মিষ্টি এত রকম আছে, একটু দেখে নাও, আমি আর বলতে পারছি না। মা এবার ফোঁটাটা দিতে হবে কিন্তু, ঠিক আছে?
তুমি পাটাকে বাবু করবা, তুমি পাকে বড় করবো।
বল আমি বড় হয়ে আমি দাদাকে ভালোভাবে ফোঁটা দিতে পারবো। তুমি কোন দিক থেকে দেবে?
মানে তুমি চোর মনে হচ্ছে, তুমি সব খাচ্ছ নিয়ে নিয়ে লিখে নি।
এগুলো রাখো, এগুলো রাখো, তুমি নেবে এগুলো, তোমার জন্য তোমার দাদা রেডি করেছে এগুলো।
তোমার তোমার তোমাকে একটা গিফট দেওয়া হবে শেষে, ঠিক আছে?
হ্যাঁ এই নাও,
না ধরো,
এটা ধরো। কোন দিকে বসবো বলতো?
এখানেই বসুন না, আমাকে ঠিক দিতে পারবে।
এগুলো একটু ধারে দিয়ে দিই। এই দিনটাতে ভাই বোনের যে কতটা কষ্ট, সে সব মানে যাদের ভাই নেই দাদা নেই, যারা দুই বোন তাদের ভীষণ কষ্ট। এই না মা, এটা না,
রেখে রেখে খুশি করে
বলো বলো, তুই মুখটা তোল, তুই মুখটা তোল। বল দাদা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বল প্রত্যেক বছর যেন আমি দাদাকে এইভাবে ফোঁটা দিতে পারি।
আমার করছে উনি।
তুই ধান দুব্বো দিয়ে বুনিকে দে মাথায়।
দাও দাও দাও।
এটাই আনন্দ, যে হাতে দিচ্ছে সে হাতে নে। ও ছোট যেটা বোঝে না, দিচ্ছে তো তাহলে।
দিয়ে যাচ্ছে
হ্যাঁ ওটাই তোকে আশীর্বাদ করছে মা। বড় হলো কত দেবে।
তোমাকে এসে দিচ্ছি।
আর তুই তোর গিফটটা দিবি না?
হ্যাঁ দিব তো, এই তো।
দাঁড়া বস। ছেলে নিজে পছন্দ করে গিফট রেডি করেছে। তা আমি বলেছিলাম যে কি তুই বুনিয়ে কিছু দেবে না, তা কি দেবে ওর বলো। তো যাই হোক একটা ছোট্ট মোট্ট গিফট রেডি করেছে, সেটা ওকে দেবে। দিয়ে দে। মা দাদার গিফট রেডি করেছে।
দেখ আমার দিকে তাকাও, আমার দিকে আর নিতে না, আমার নিতে না, আমার দিকে তাকাও, ওই আমার দিকে তাকাও।
আর নিতে নেই, আর নিতে নেই, এটা সরিয়ে দাও। দাও গিফট, হাত দু হাত চাও, বল দাও।
দাও। এই লাবণী, তোমার কি কি আছে এটা বলো? এই দিদি,
তো গিফট রেডি করেছে, তো সেটা পরে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এখন নিয়ে নে মা, নিয়ে নাও, ওর হাতে দিয়ে দাও, দিয়ে দাও।
না নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এদিকে তাকাও, গিফট দিচ্ছে, হাতে করে ছবি তুলতে হবে। নাও। পা মেলতে নেই।
পা মিলতে নেই, বাবু করে, বাবু করে, এখন করে দেখো, ওদিকে দেখো, ওদিকে।
এদিকে তাকাও, এদিকে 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 এদিকে।
না,
তুমি ধরো, তুই দাও, তুই ধর।
দুজন মিলেই ধরবে না, ওদিকে দেখো।
তাকাও মা, তাকাও এদিকে।
গিফট দিল তো। চল মিষ্টি একটু খাইয়ে দে ওকে, একটু বুনিকে, তুই একটু মা দাদাকে একটু মিষ্টি খাইয়ে দাও।
প্রথমে তোকে আমি এই মিষ্টিটাই খাবো।
তুই একটু মিষ্টি খাইয়ে দে, তুই দে ঘর।
খাই না,
ও দাদাকে খাইয়ে দাও, দাদাকে ধরো, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও।
খাই দাও আমাকে আগে। অল্প কেন, তুমি খেয়ে অল্প করে
হুম হুম, লুচি খাবে দে, লুচি দে, লুচি খাও, লুচি খাও, লুচি লুচি, ওই লুচি।
লুচি। ও প্লাস্টিকটা ভাবছে ওটা কি খাওয়া যাবে তো?
ও খাইয়ে দিলে খাবে না, নিজে খাবে।
না একটু পাঁচ মিষ্টি খাবো, খেতে হয় না।
চকলেট দে বুনিকে তাহলে।
দাঁড়াও এখন না, দাঁড়াও আমার কিছু না বুনি, তোমার এগুলো সব তুমি খাবে,
তুই এত খেতে পারবি? ও দেখো,
তা আমারও ভাগ আছে, দুজন মিলেই খাবো।
তুমি থালাটা সহ নিয়ে নাও, পালিয়ে চলো, দিয়ে ফ্রিজে সব রেখে দেবে। চলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নিতে হবে। রেখে
আরে পুরো থালা সহ ধর, থালা সহ ধরে নিয়ে চলে আয়।
উঠে পড়ো, উঠে পড়ো,
হ্যাঁ থালা সহ ধর, চলে এসো।
ওঠো, নিয়ে নাও, যাও চলে যাও। বুনি আমাকে সব খেতে দিয়েছে, খাবো আমি এগুলো সব।
ভালোবেসে বুনি খেতে দিয়েছে, দেখ তোকে, তুই পারবি সব মিষ্টিগুলো খেতে? বাহ
এই বুনি, এই চকলেটটা অন্তত নিয়ে না।
বাপ, তুই দিয়ে আবার বলছিস নিস না বাবা, বল আমার ইচ্ছে মতন আমি নেবো, বল কাকুমা।
হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, চলো আমাদের এই ভাইফোঁটার পর্ব তো শেষ, চলো এবার আমরা একটু খাবো। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। অন্যদিন আমি খিদে এত কষ্ট পাই, আজকে কেন খিদেও আমার পাইনি। তো যাই হোক, আমার লুচি এমনি বানিয়েছিলাম কয়েক কটা, পায়েস দিয়ে খাবো।
ভালো হয়েছে না? ভালো
খেয়ে দিয়ে দুপুরে এখন রান্না বান্না চিন্তা ভাবনা কিচ্ছু নেই এখনো, মানে আমি এখন মাথা ঘামাতে পারছি না আমি করবো কি করবো না। এখন বাজে একটা, কটা বাজে, 1টা 10 না 2টো 10, দেখতে পাচ্ছি না, দুটো পাক্কা দুটো বাজে। তো এখন বুঝতে পারছি না যে আমি কি খাবো না খাবো। এখন লুচি খাবো, ফার্স্ট টাইম আমি জানি, তো লুচি খাবো। লুচি খেয়ে এখন চুপচাপ আমি একটু রেস্ট নেবো, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
খেতে দাও।
তো চলো, দুপুরের খাওয়ার তো টাইম পেরিয়ে গেল, তো খেতে বসেছি। এবার মেয়েকে আগে খাওয়ালাম, মেয়ে খেলো দুধ আলু সেদ্ধ ভাত খেলো, আর আমরা খাবো এখন আলু সেদ্ধ। এদিকেটা কেটে ফেলতে হবে।
পচা দিয়ে দিয়েছে বাবা।
তো ভাত এদিকে করেছি, আর লেবু আর আলু সেদ্ধ মাখা। মেয়েও দেখো ঢাকাতে ঘুমিয়ে গেছে। শরীরটা আর ভালো লাগছে না, এত ক্লান্ত লাগছে না। আমি দুটো লুচি খেয়েছি, খেয়ে এবার আমার সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আমি কখন একটু ভাত খাবো। তো ভাত আমি করতাম না, তো দুপুরবেলা নইলে আমি খাবো কি? রান্না বান্নার জোগাড় বলতে করেছিলাম, কিন্তু আমার এত বেলা হয়ে গেছে আমি আর করে উঠতে পারলাম না। ওই জন্য এই বেলাটা ঝাঁক তাক করে দিয়ে খেয়ে নিই। খেয়ে নিয়ে ছেলের তো মানে মন ছটফট করছে, এই আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে না, কিন্তু কিছু করারও নেই। তো ভাইফোঁটার দিনে আলু সেদ্ধ ভাতটা যে কপালে জুটবে সেটাও ভাবতে পারিনি। তো যাই হোক, আলু সেদ্ধ ভাত আর লেবু আর ঘি দিয়ে খাবো।
বুঝলে তো। আর রাত্রেবেলা দেখি কিছু একটা করা যাবে, তাও চিকেন ছাড়া। চিকেন তো আজ করবোই না, কারণ হচ্ছে আজকে এমনিতেই বললাম বৃহস্পতিবার, চিকেন করা যাবে না। শরীরটা কীরকমের আর মানে এত গলাটা, শরীরটা খারাপ, গলাটা পুরো বসে যাচ্ছে আমার, এত খচখচ করছে।
আমি এই আলুগুলো মাখবো,
একটা প্যারাসিটামল খেয়েছি, শরীরটা ভালো নেই, কষ্ট।
আলুগুলো মাখবো।
ওইটা কেটে ফেলে দেবেনটা, হাত দিয়ে, হাত দিয়েই কান্না।
কি দিয়ে কাটবো? এটা দিয়ে।
এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, গলাটা কাশিতে না গলাটা মানে জাম খেয়ে যাচ্ছে, নাক ফাঁক বুজে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আর এমনি সর্দি হলে না ভীষণ গরম করে, মানে যতটা না গরম করে তার ডবল আরও বেশি গরম করে। তো শরীরটা আরও যেন ধরপড় ধরপড় করছে। যতক্ষণ আমি ভাতটা খেয়ে একটু রেস্ট করছি না ততক্ষণ আমার মনে হচ্ছে শান্তি পাচ্ছি না, মানে আমি কখন একটু খেয়ে শোবো। বাপরে বাপ। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে পরে আবার আসছি, কি করি না করি। চলো। আর মেয়েকে কি ছেলে দিয়েছে সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি, বুঝলে তো। আমিও খুলিনি, ও আমিও জানি না কি আছে ওর মধ্যে। চলো।
কি জানে
গুড ইভিনিং সবাইকে। তো কালী পুজোর কিছু বম ছিল, বম বলতে এই আতশবাজি, সেগুলো ছিল। ছেলে তো পুরো শেষ করেছে, আমি একটা দিনও ভালো করে জ্বালতে পারিনি। তা আজকে যা ছিল প্লাস্টিক খালি করে দিলাম। মাম্মা নেবে? না না, আমি বসে বসেই বানাচ্ছি। ঘড়ির কাঁটা এখন 7:30। আর এই আমার মাম্মাম কি করছে দেখো, খেলা খেলা করে বেড়াচ্ছে। ওর চুল নিজে নিজে হেয়ার ব্যান্ড পড়েছে দেখো। ওর চুল এখনো ওকে ঠিক করা হয়নি, ফ্রেশ জামা টামা চেঞ্জ করে দেওয়া হয়েছে, চুলটা ওকে করা হয়নি, মানে পরিষ্কার চুল বাঁধাও হয়নি। আর হচ্ছে ও ম্যাঙ্গো পুটি খেয়েছে বলে, এত ম্যাঙ্গো পুটি ভালোবাসে তো খেয়েছে বলে, আর ওর খাবার সন্ধ্যের যে খাবার, যে সুজিটা খায় সেটা ওর স্টপ হয়ে গেছে খাওয়া। তো ওকে আমি দিইনি এখনো পর্যন্ত, মানে যদি বমি টমি করে দেয়। এমনি কালকে একটুখানি খেয়েছিল, তারপর আমি সঙ্গে সাথে সাথে 5-10 মিনিটের মধ্যে খাইছিলাম বলে বমি করে দিয়েছিল, সেই ভয়ে আমি খাওয়াইনি। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া কি হয়েছিল আজকে? কি হয়েছিল? আলু সেদ্ধ ভাত। তো আলু সেদ্ধ ভাত খেলে কারো এরকম বাসন হয় আমি জানতাম না, মানে কপাল কপাল, এত বাসন সবে জাস্ট মেজে উঠেছি। আর পায়েস একটুকুনি ছিল, সেটা খেয়ে নিয়েছি সবাই মিলে। আর এটা ভিজতে দিয়েছি, মাজবো, এটা ছাড়ানো যাবে না এই মুহূর্তে, এই 10-15 মিনিট না ভিজে না পর্যন্ত। তো এই হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন, বাঁধাকপির পকোড়া। এর সঙ্গে বা পেঁয়াজ নেই, কোনো কিছু নেই, আলু আর বাঁধাকপি গেছে, মানে আলু একটা জাস্ট ধরছিল না আর কি, এটা উল্টাতে হবে, পুড়ে যাচ্ছে। তো বাঁধাকপির পকোড়া হচ্ছে এখন, এটা আমরা সন্ধ্যে টিফিন করব, করে রাতে ডিনার সারবো, বুঝলে তো। ডিনার বানাবো, সারবো কি।
তো দেখো মেয়েটার মাথাটা ফাইনালি বেঁধে দিলাম। উরি বাবা, কত বড় ঝুঁটিটা হয়ে গেছে দেখেছো? একটা করে একটা করে এই ঝুঁটিটা এতদিন খুঁজছিলাম যে এরকমটা হয়ে গেলে কমসে কম ও নিশ্চিন্ত আর আমিও নিশ্চিন্ত, মাথাটা ভালো বাঁধা যায়। তো যাই হোক এই ঝুঁটিটা বাঁধলাম, ওরও একটা অস্বস্তি হচ্ছিল। আর চুলটা বেঁধে দিলে না বেশ একদম হালকা ফ্রি করে। তো যাই হোক চলো, আর আমি এই যে মেয়েকে কি দিয়েছে ওর দাদা সেটা আমি এখন খুলবো, তোমাদেরকেও দেখাবো। আর ওর মাথার যেহেতু ছাড়ানো টাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন একটু বসি। আর যেহেতু পকোড়া এখনো খাওয়ানো হয়নি, পকোড়া ভাজা চলছে। চলো মা, এটা খুলতে হবে তোমার, দাও আমি খুলে দিই,
দাও, আমি খুলে দিচ্ছি আজ থেকে।
আমি খুলে পারবি না, দাও চলো এটা খুলি। এইভাবেই তো খুলবো। গিফট জিনিস না দেখতে ভালো লাগে, খুলতে ভালো লাগে না, মানে এরকম করেই বক্সটা রেখে দিই, কিন্তু না ওই যে খুলতে হবে, কি আছে দেখতে হবে। কি মা?
ও ওইকে ওটা এরা বলি, তুমি রাখি বলো, রাখি তোমার এগুলো রাখিটা তো নাকি এইটা
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো কি বেরোবে তোমরা কিছু গেস করতে পারছো?
ফুস করে কি বেরিয়ে যাবে মা?
তুমি কি মশা মারার ধূপ দিয়েছিস?
না, এর ভিতরে আবার আছে মশা মারা ধূপ নেই এটাতে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মশা মারার ধূপ নেই।
ধূপ নেই, অলাউড নেই।
এ মশা খাবে না, দাদা দিয়েছে। কি বেরোচ্ছে অল আউটের ভেতরে? এই দেখো কি সুন্দর মাম্মা বের বেরিয়েছে। আর কি আছে দেখি, দাও ওকে দে।
আরো আছে। না,
এই উমা, এরকম ক্লিপ, বাবা ক্লিপের ভেতর তো পোকা। এই দেখো ছোট্ট ছোট্ট ক্লিপ।
এই মেয়ে মেয়ে পুতুল, ডল ডল পুতুল, তাই তোমার?
ও মানে ওর বুনিকে মানে যত মাথার জিনিস আছে সব গিফট করেছে।
এই নাও আরেকটা,
আচ্ছা এই একটা দেখো, এইটা হচ্ছে একটা, মানে এইরকম করে একটু করে বাঁধবে। আর কি আছে?
আরো আছে না খরগোশ।
আচ্ছা এই একটা ক্লিপ, আর আছে?
না অলাউডের ভেতরে।
আচ্ছা ও বাচ্চা মানুষ, ও যেমন পেরেছে তেমনই দিয়েছে। হ্যাঁ
আমি তো আর আমাকে কি, ও আমাকে কি দিল?
তোকে কি দেবে, তোকে আশীর্বাদ করেছে বুড়ি। তো যাই হোক এই ক্লিপগুলো ভালোই হয়েছে দেখতে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও তোকে তো দিলাম।
তো এই মানে দুটো কার্টুনের দেয়া, আর হচ্ছে এরকম এক সিঙ্গেল এক পিস, আর এটা হচ্ছে মাথা, এরকম করে হাওয়া হাওয়া করে উঠবে। যেহেতু চুলটা বড় হয়ে গেছে এখন একটু বেঁধে দিই, হ্যাঁ বেঁধে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো ওর মাথায় এই গার্ডারটা দিয়ে দিলাম। এই দেখো রেডের সঙ্গে আবার রেডে মিশে গেছে রে মাম্মা, ম্যাচিং ম্যাচিং। আর এই যে দুটো ক্লিপ আটকে দিয়েছি, পুতুল পুতুল। তো যাই হোক, ওকে এই সুন্দর সুন্দর লাগছে। ওরে বাবা, এখন তুমি কি খাচ্ছ একটু দেখিয়ে দাও। ও মা, ও খাচ্ছে পেঁয়াজি, হ্যাঁ বাঁধাকপির পকোড়া।
জানি না। হ্যাঁ
তুমি বাঁধাকপির পকোড়া কি কুড়াচ্ছ মা? কিটা? ও এটা, আচ্ছা তুমি বাঁধাকপির পকোড়া খাচ্ছ? একটু একটু কামড়াও, ঝাল দিয়ে লঙ্কা দিয়ে আছে। চলো আমি এগুলো সব গুছিয়ে নিই। এই যেগুলো বেশ ক্লিপগুলো দেখতে বেশ সুন্দর সুন্দর হয়েছে।
ভালো দিয়েছি মা।
মুনিকে খুব সুন্দর দিয়েছে। ও আবার ঝাল হতে শিখেছে, ঝাল খেতে শিখেছে। আমার সোনা মামা, মামা তুমি একটু দূরে দাঁড়াও তো এখানটায়, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এ ওটা ভুলিস না, ক্রিম আছে।
ওর আমি একটা নিজের জন্য কিনবো, আমার খুব ভালো লেগেছে ক্লিপটা, এই গার্ডারটা, হেয়ার ব্যান্ড।
মা আমি দিয়েছি মানে তোমারও ভালো লাগে গেছে।
মানে ওর এইটা না এত বড় ছিল, এটা একটা মাঝে একটা গিট দিয়ে দিয়েছি, তাহলে কি সুন্দর দেখতে লাগছে ওর।
মা বলছি বুনিকে দিয়েছি বলে তোমারও ভালো লাগে গেছে।
হ্যাঁ আমারও ভালো লাগবে। আমি এখন স্ট্রেটনিং করে আছি, এরকম করে সবসময় ইয়ে করে রাখি। আমি একটা কিনবো, ব্যাস এইরকম করে চারদিক থেকে ঝুলবে ফিতের মতন, বেশ ভালো লাগবে। ওরটা নেবো না, কারণ ওরটা বাঁধলে আমার বড় হয়ে যাবে, মানে ওর সেটা আর বাঁধা যাবে না, আমি নিজের জন্য নিয়ে আসবো একটা। চলো পেঁয়াজি রেডি, মানে পেঁয়াজ দিয়ে নয়, মানে বাঁধাকপির পেঁয়াজি। মা তুমি এটা নাও, মা তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, তুমি ছোটটা নাও।
তুমি ছোট না ছোট করো।
আর মুড়ি বলতে দেখো কইটুকু মুড়ি নিয়েছি, এইটুকুনি মুড়ি আমাদের যথেষ্ট, মানে পেটে খিদে নেই, এইটুকুনি মুড়ি খাবো, ঠিক আছে? চলো পকোড়াটা দিয়ে একটু ওই এক গাল খেয়ে জল খাই। তুমি কি করছো? ও পকোড়া খেয়ে যাচ্ছে। আর ছেলেকে দেখাতে পারা যাবে না, ছেলে সব সময় খালি গায়ে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার সঙ্গে ভাইফোঁটা, তো কালী পুজোতে আমি একটু আলতা পরতে সময় পাইনি, যেহেতু পায়ে আবার আলতা ছিল, তো সেই জন্য ভাবলাম একটু বসে আছি, আলতাটা তাহলে পরে নিই। এই দেখো আলতা পরলাম, নেল পলিশ তুললাম, পায়ের হাতের চেঞ্জ করে দিয়েছি, দু হাতেই নেল পলিশ করেছি। এই দেখো, এই দেখো। তো মেয়েকে আলতা নেল পলিশ, আলতা পরানো হয়নি, নেল পলিশ ওই দেখো চালু করে দিয়েছে। <laughs> এত বদনা। বৃহস্পতিবার বৃহস্পতিবার কারা আলতা পরো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো পড়ি, পড়ার চেষ্টা করি, মানে পড়েই ছাড়ি আর কি। আর আমার পায়ে এমনি সবসময় দেখবে তোমরা আলতা আমার থেকেই থাকে, কারণ আমি আলতা পরতে একটু ভীষণ ভালোবাসি, আলতা পরতে ভালোবাসি, নেল পলিশ চেঞ্জ করতে ভালোবাসি, বুঝলে তো? অনেকে আলতা পরতে পছন্দও করে না, আলতা পরার আবার টাইমও পায় না। আমি ভাই টাইমও পাই, মানে এটা বের করে নিই আর কি, টাইমটা বের করে নিই, নিতে হয়, কিছু করার নেই। পাকে সুন্দর রাখতে গেলে একটু বলবে আলতা পরলে পা সুন্দর থাকে না, আমি আমার কাছে থাকে।
এগুলো এখন পাটা তুললে পাটা বিজবিজেনি হয়ে যাবে জল টলের মতন। আর আমার পা এখানে মশা কামড়ে কি করে দিয়েছিল দেখো, এই দেখো স্পট ফেলে দিয়েছে, মানে কি বলবো, মশা আর পায়ে খাওয়ার আর জায়গা পায়নি। ঠোঁটে খেতে পারতো, ঠোঁটে খেলে আমার একটু শান্তি পেতাম, পায়ে খেলো কেন ভাই? আমি পাটাকে একটু বেশি ভালোবাসি তো, ওই জন্য পাটাকে আমার বেশি চয়েস করে নিয়েছিল আর কি মশাটা। কেমন লাগছে? তো যাই হোক বন্ধুরা, চলো আমি ভিডিওটা এখানে এন্ড করে দেবো, কারণ হচ্ছে আমার এই যে আলতা পরা হয়ে গেল, আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিয়ে না একটু ঘরদোরগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর আমি বিছানা টিছানা করে শুয়ে পড়বো, কারণ মেয়ে ছেলেকে খাইয়ে রান্না বান্না কিছু হবে না। একটু আলু ভাজা করবো ভাবছি, নাহলে আলুর তরকারি করবো, করে একটু মুড়ি খাবো। একদম ভালো লাগছে না, অনেকটাই বেজে গেছে, মনে হয় 9:30 বাজতে যাচ্ছে, আর ভালো লাগছে না কিছু, মানে কোনো রকম আজকের দিনটা আমি পার করতে পারলে একবার ভালো হয়। কারণ হচ্ছে আমার শরীরটা ভালো না, এত গলাটা ব্যথা, মানে গলা আমাকে গার্গিল করতে হবে, প্লাস আমার ওষুধ খাওয়া গেছে দুটো, খুব কষ্ট হচ্ছে। আমার চোখ মুখ দেখলে আজকে বুঝতে পারলাম আমার কতটা কষ্ট হচ্ছে মনে হচ্ছে। তো চলো, আর ভাইফোঁটার ব্লগ কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আর সারাদিনের ব্লগটা কেমন লেগেছে সেটাও জানিও। আমাদের আজকে খাওয়া দাওয়া বলতে ওই সিম্পল খাওয়া দাওয়া হয়েছে, আর ভাইফোঁটাতে আমাদের একদমই খাওয়া দাওয়াটা হলো না, কারণ দুদিন বললাম আগে মাংস খাওয়া হয়েছে ওই জন্য। আর এখন মাংস আমরা খাই না, বিশেষ করে ছেলে মানে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আমাদের ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আমি মুরগি মাংসটা এমনিই আমার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।